যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছে বা যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। আমি ভিডিওগুলি করি আমার রুগীকে কি ওষুধ দিলাম, কোন কোন লক্ষণের ভিত্তিতে সেইটি জানানোর জন্য, এবং তার ভিত্তিতে যেগুলি রিকভারি করে আসে আমি ফলো আপ কেসও দিয়ে দিই। ভিডিও অনেক করতে পারি, ভিডিও অনেক করতেও পারি, কিন্তু সব ভিডিও করার যে রুগী সবাই কি সেরে উঠছে আমি বলবো না, কারণ অনেক সময় আমার ফেলিওরও হয়। ফেলিওরের এই শিক্ষাটা আমি কিন্তু পরবর্তী যে আগে যে ভিডিও সেখান থেকে আমি গ্রহণ করি যে আমার কোথায় ভুল হলো, কোথায় ত্রুটি হলো, এবং তার থেকে আবার চেষ্টা করি রুগীকে ভালো করে নিয়ে আসার জন্য। তো এই ক্ষেত্রেও তাই, এই যে আমার সামনে বসে রয়েছে, একমাত্র বয়স হচ্ছে চব্বিশ বছর বয়স, চব্বিশ বছর বয়স। তো আমার কাছে এসছে কেন? না, ও একটাই কারণে এসছে, সেটা হচ্ছে gallbladder এ পলিপ আছে।
পলিপ আছে।
এটা ধরা পড়েছে কত তারিখে? এটা পড়েছে হচ্ছে কুড়ি দুই দু হাজার চব্বিশ। এখন এই যে রিপোর্টটা আছে এখানে রয়েছে, অর্থাৎ এর জন্য কি চিকিৎসা করেছে নিশ্চয়ই
হ্যাঁ, মানে ওষুধ দিয়েছিল ডাক্তার।
ডাক্তার, তাতে কি বলেছিল?
এটা কখনো কমবে না,
কমবে না, কিন্তু আর
বাড়বেও না হয়তো। বাড়লে মানে প্রতি বছর একটা করে ইউএসজি করতে হবে যাতে দেখে যে না বাড়ে বা কিছু।
বাড়বেও না, ইউএসজি করতে হবে। এটা কিন্তু আমাদের দুশ্চিন্তা থাকলেও আমাদের চিকিৎসা কিন্তু করতে হবে। আবার পাশাপাশি আমাদের যে ওষুধপত্র আছে সেগুলি দিয়ে কিন্তু রুগীকে অনেক সময় দেখা যায় যে যথেষ্ট ভালো, কিন্তু অপারেশনের কথা ডাক্তারবাবুরা বলেনি বলেনি।
না না না,
এখন আমাদের যদি চেষ্টা করা যায়, তাদের যদি যা লক্ষণ আছে, শুধুমাত্র তো gallbladder এ পলিপ হয়েছে একটা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে দাও, সেটা তো আমাদের হয় না। আমরা কি করি, রুগীর সামগ্রিক লক্ষণ নিই, সামগ্রিক লক্ষণের ভিত্তিতে যে ওষুধ আসবে সেই ওষুধের উপরে আমাদের চিকিৎসা করতে হয়। এই ক্ষেত্রে আমি কিন্তু রুগীর মেন্টাল সিমটমসের উপরে বেশি জোর দিচ্ছি, এক। দ্বিতীয় হচ্ছে তার সাথে কিছু জেনারেল সিমটম পেয়েছি, সেগুলিকেও আমি জোর দিচ্ছি। এর সাথে আর কি পেলাম? এর যেটা পেলাম সেটা হচ্ছে ডাস্ট অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি হয়, ডাস্ট অ্যালার্জি হয়, ওর চুল পেকে যাচ্ছে, অর্থাৎ এই চব্বিশ বছর বয়সে চুল পেকে যাচ্ছে, এইটা কিন্তু আমাদের একটা সমস্যা।
পেকে পেকে গেছে,
চব্বিশ বছর বয়সে চুল পেকে যাচ্ছে, এটা একটা সমস্যা দেখতে হবে। আর তার সাথে চুলও পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে।
কিন্তু ওর এই যে রোগটি হয়েছে সেটি কিন্তু রাইট সাইডে, অর্থাৎ ডান দিকে। পাশাপাশি পাশ হিস্ট্রিতে জানা গেল ওর এলবো জয়েন্টে একটা ছোট সিস্ট ছিল, সেটা চিকিৎসা করে সেরে গেছে, অর্থাৎ সেটাও কিন্তু রাইট সাইডে।
হুম,
আর রাইট সাইডে কি আছে একটা, ওখানটায় লাইপোমা রয়েছে রাইট সাইডের, এই হাতের এখানটা। সুতরাং ওর যা কিছু আছে রাইট সাইডে। এর বাবা মা দুদিকেই যেটা জানা গেল, দুজন দুদিকেই ফ্যামিলিগত হার্টের ডিজিজ আছে। হ্যাঁ, হার্টের ডিজিজ আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো মা, অত দূরে বসে রয়েছেন, কথা কি বলবে। তো আর জানা গেল যে এনার বা কাকার, মানে এই ছেলের কাকার অর্থাৎ বাবার বংশে ক্যান্সার রোগ ধরা পড়েছে।
হুম।
পেশেন্টের চিলি ভাব, অর্থাৎ শীতকালে যে শীত শীত বিষয়টা সেটাও যেরকম রয়েছে, শীতকালে কি তুমি যখন শো তখন কি মোটামুটি হালকা নাও না বা কোনো কম্বল ব্ল্যাঙ্কেট নেওয়া হয়?
ওই ব্ল্যাঙ্কেট নেওয়া হয়।
আর তুমি যদি যখন বাইরে যাও তখন কি ধরনের ড্রেস পরো?
বাইক চালালে একটু জ্যাকেট লাগে, জ্যাকেট টুপি।
জ্যাকেট পরে নাও, টুপি। ওর কিন্তু এই শীতটাও যেরকম আছে, আবার বোধ গরমকালটাও কিন্তু সেম, অর্থাৎ দুটোই ওর কাছ থেকে বেশি, কিন্তু তার মধ্যে থেকে আমার ধারণা হচ্ছে চিলিটা একটু বেশি রয়েছে, অর্থাৎ শীতটা একটু বেশি।
হুম।
ওর মুখে একটা গন্ধ হয় যেটা পেয়েছি, সেটা হচ্ছে এমটি স্টমাক, অর্থাৎ এমটি স্টমাকে।
হুম, এমটি স্টমাক হয়।
এমনি কোনো কিছু অসুবিধা নেই। ওর খাবার দাবার যেটা খাবার কিরকম পরিমাণ খাবার খাও
মানে মোটামুটি ভাত এতটা।
না, মানে তোমার খাওয়ার ইচ্ছাটা বলো,
ইচ্ছা মানে ভালোই।
ইচ্ছা ভালোই, কিন্তু সেই পরিমাণ কি খাবার খেয়ে নাও না
হ্যাঁ হ্যাঁ। মানে যতটা আমার মনে হয়েছে খাবো ততটাই আমি নিই।
নিয়ে নাও, নিয়ে খেয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ। খেয়ে নিই।
এছাড়া যেটা রয়েছে, প্রচন্ড মিষ্টি খেতে ভালোবাসে, আর গরম গরম খাবার যতটা আছে বেশ গরম গরম খাবার খেতে ভালোবাসে, ভেজ জাতীয় খাবার খেতে ভালোবাসে, ঝালটা পছন্দ কিন্তু
হুম হুম। হুম হুম।
বেশি ঝাল।
বেশি না।
পছন্দ রয়েছে কিন্তু খায় না বেশি, জানে যে খেলে পরে রোগ টোগ হবে, শরীর কষ্ট হবে, এই জন্য কিন্তু পছন্দ রয়েছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
আর একটু হচ্ছে ফ্রাই ফুড, ভাজা খাবার, এগুলি খেলে পরে অস্বস্তি হয় একটু, পেটেরও
ভাজা খাবার অস্বস্তি হয়।
ভাতের সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ
খায়। আচ্ছা, আর তার সাথে রয়েছে যে ডিম খেতে ভালোবাসে, মাংস সেরকম ভালোবাসে না, ঘাম হয়।
হুম, সমস্যা হয়।
আর তার সাথে যেটা আমি বিরাটভাবে পেলাম, ও শুতে ভালোবাসে হচ্ছে লেয়িং অন অ্যাবডোমেন, অর্থাৎ উল্টে পেটটা মাটিতে দিয়ে শুয়ে থাকতে সবচেয়ে বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ।
মাইল্ড টেম্পারমেন্ট, লোকজন নিয়ে থাকতে ভালোবাসে, আবার একা থাকতেও বেশি ভালোবাসে।
হুম। হ্যাঁ,
না, একা
একা থাকতে এক বা লোকজন প্রয়োজন থাকলে যখন কাজকর্ম করো তখন ভালো লাগে।
একা থাকতে খুব একটা ভালো লাগে না, লোকজন থাকলে খুব ভালো লাগে। ভালো লাগে।
তোমার মধ্যে ও যেটা বলছিলেন বাড়িতে ও সবচেয়ে ছোট, কিন্তু বাড়ির আর কজন,
দাদা দিদিদের একটা প্রোগ্রাম করলে ওর কথাটাই শুনতে হবে, এইরকম।
ওর কথাই শেষ কথা হবে, ও যেটা বলবে সেটাই। তোমার মধ্যে কি একটু ডিক্টোরিয়াল পার্ট আছে?
সেই হবে। একটু আছে।
আছে, অর্থাৎ নিজে যা বলবো সবাই যেন শোনে।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
তোমার তাহলে লেগে যাবে, কি লেগে যাবে?
নাহলে রেগে যাবে, রেগে যায়।
রেগে যায়, মানে নিজে যদি না ওর কথা কেউ না শোনে।
হ্যাঁ, তুই এটা করলে তাহলে আমি নেই, আমি এর মধ্যে নেই।
বাহ, অর্থাৎ এই যে ডিক্টোরিয়াল, যে আমি যা বলবো সেটাই শেষ কথা, এবং ও নিজেও চায় ওর সাথে কথা বলতে, যে আমার আন্ডে দশ পনেরো জন লোক খাটবে, আমি যা বলবো সেইভাবে চলবে, এরকম একটা ওর মানসিক ইচ্ছা রয়েছে, রয়েছে তো, এটা রয়েছে।
আছে। হুম হুম।
আর যেটা হচ্ছে যে ওর মধ্যে কিন্তু সিম্প্যাথেটিক আছে এবং একটা ফিয়ার, পাবলিক স্পিকিং, অর্থাৎ লোকজনের মধ্যে গিয়ে যে কথা বলা, নিজের একটা কিছু রিপ্রেজেন্ট করা, সেই ক্ষেত্রে কিন্তু ওর মধ্যে একটা ভয় কাজ করে, করে তো ভয় কাজ করে।
জটিলতা। হুম হুম।
আর যেটা পেলাম সেটা হচ্ছে যে কোনো কাজকর্ম করতে গেলে পরে, মানে কোনো কাজ করলে বা লেখার কাজ, পড়ার কাজ ভুলে যাও না মনে থাকে, ভুলে যাচ্ছে, একটু করে ভুলে যাচ্ছে, অর্থাৎ মনে থাকে না।
ভুলে যাই। হ্যাঁ।
পাশাপাশি ও আচ্ছা, ওর বলুন তো যদি বাজার হাটে যায়, মানে পয়সা করে কি দেদার খরচা করে দেবে না নিজে রেখে মানে ভালো মন্দ বুঝে তারপরে, মানে যেখানে পয়সা করে রাখার,
বাজার করেই নি। হ্যাঁ, যেখানে যায় মুখ পয়সার দিকে তাকায় না, কিনে নিয়ে আসে
না না সেটা ভালো জিনিস হলে, কিন্তু ও যেটা বললো যে নিজের পয়সা কড়ির দিকে একটু নিজের যত্নবান,
ভালো জিনিস।
হুম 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 হুম।
নিজে রেখে দেওয়ার একটা প্রবণতা রয়েছে। হ্যাঁ, ভালো জিনিস তো সবাই চাইবে যে ভালো
হুম।
সবাই চায় এটাই।
জিনিস, কিন্তু অপ্রয়োজনীয় পয়সা কি খরচা করো?
না না না।
যে রাস্তাঘাটে যে অনেক আছে না যে ঠিক আছে চলো খরচা করে দিই,
না সেরকম
না না না।
সেই ক্ষেত্রে যদি মানে দশ টাকা পায় সেখান থেকে আট টাকা রেখে দু টাকা খরচা করার চেষ্টা করবে তো নাকি?
না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সেরকমই। Thank you. এইটা রয়েছে। আর তোমার একটা কিসের জন্য ভয় বলছিলে?
ওই মানে মারপিট ঝামেলা সব।
মারপিট টারপিট লাগলে সেটা হয়।
ফাইটিং এর একটা ভয় রয়েছে। এছাড়া হচ্ছে যে ফ্রাই ফুড খেলে পরে কষ্ট হয়, আর স্নান করতে চায়, ওর মধ্যে একটা কিন্তু মোশন সিকনেস আছে, শীতকাল হলে বেশি ভালোবাসে। আর যেটা হচ্ছে ওর শরীরে কিন্তু মোল আছে, কোন দিকে আছে বেশি?
হুম।
কি সব ডান দিকে, সেটাও হচ্ছে ডান দিকে।
ডান পায়ে। হ্যাঁ।
এই যে লক্ষণগুলিকে পেলাম, এই লক্ষণগুলির উপরে নির্ভর করে আমি যে ওষুধটি চিন্তা করছি সেটি হচ্ছে ক্লাব মস। আমি ক্লাব মসই দেব। তো দেখা যাক পরবর্তী, আমি তো অনেক পেশেন্টদের রিকভারি বা যখন ভালো থাকে আমি তুলে ধরি, অর্থাৎ ফলো আপ কেস দিই, আমি এক্ষেত্রেও দেবো কোন। তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
Thank you.
ঠিক আছে।